ও ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আর শীতের সকালে মুখের মধ্যে যদি এরকম সুন্দর রোদ পড়ে তাহলে
জিনিসটা দারুণ হয় বলো। এরপর চলো দেখে নিই এখন কটা বাজে। এখন বাজে সকাল 8টা। আর এখন আমার স্নান করে পুজো টুজো দিয়ে আমি পুরো রেডি। কোথায় যাচ্ছি, এত সকালবেলা কেন উঠেছি ভাবতেই পারছি না এত সকালবেলা উঠেছি, কারণ ছেলের এক্সাম শেষ, আমি তো যে কত দেরি করে উঠি। তারপরেই সকাল সকাল চলে এসেছি লুচি বেলতে। তো লুচি টুচি বেলে আমরা কোথায় যাচ্ছি তো চলো দেখো। তো দেখো আমি কতগুলো লুচি বেলে নিয়েছি, আর আরও অনেক লুচি বেলতে হবে। মোট 40টা সকালবেলা লুচি করেছি, ভাবা যায়। তারপরে আলুর দম করে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা। আর দেখো প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলেছে। তো তারপর আমি রেডি টেডি হয়ে চলে গেছিলাম হচ্ছে বান্ধবীর বাড়িতে বান্ধবীকে ডাকতে। তো দেখো আলুর দমটা রাত্রেবেলা করেছি, পুরো একদম অনেকটাই ঝোল ঝোল ছিল, কিন্তু সকালবেলাটা অনেকটাই হয়ে গেছে, কারণ যেহেতু লুচি দিয়ে খাবো সে তাহলে ঠিকই আছে। তো তারপরে বান্ধবীর বাড়িতে যখন এসছি, তো দেখো বান্ধবীর বাড়ির এই টিয়া পাখিটা, ওকেও একটু তুললাম, ও খুব সুন্দর কথা বলে। তো তারপরে চলে গেলাম আমরা আমাদের যেখানে যাওয়ার। তো এই জায়গাটা তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, অনেকেই চিনতে পারছো এই জায়গাটা, কারণ কলকাতায় থাকো আর এই জায়গাগুলো চেনো না, এটা তো হতেই পারে না। তো অনেক দিন পর আমরা এখানে আসলাম। আমি সেই এসছি কলেজে যখন থাকতাম তখন তো আসতাম, তারপরে হয়তো একবার কি দুবার এসছি, তারপর আর আসা হয়নি। তো চলে এসছি, আর তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে ইকো পার্ক। আর আমরা বাইরেটা একটু ওয়েট করছিলাম, কারণ ওরা আমাদের হাজব্যান্ডরা টিকিট কাটতে গেছিলো, তো সেই কারণে আমরা একটু ওয়েট করছি। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আর দেখো আমরা বাইরেটায় দাঁড়িয়ে আছি এখনও অবধি, আর কি রোদ বাইরে। আমি তো ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, সেই কারণে একটু হাইনেক গলা গেঞ্জি পরে গেছি। ওরে বাপরে কি গরম লাগছে তখন, মানে কি বলবো, ভাবলাম যে একটা নর্মাল গেঞ্জি পরে আসলে আমার ভালো হতো। তো যাই হোক আমরা এন্ট্রি করে নিয়েছি, মানে এন্ট্রি করতে যাচ্ছিলাম, আর তার সামনেই রয়েছে দেখো করোনা ভাইরাসের একটা স্ট্যাচু। বাপরে এটাকে দেখলেই মনে হয় ভয় লাগে। তো যাই হোক আমরা সবাই মিলে ঢুকছি, আর দেখো সবার হাতেই একটা দুটো করে ব্যাগ আছে, কারণ যেহেতু আমরা সবাই বাড়ির থেকে যে যার খাবার বানিয়ে নিয়ে এসেছি। তো আমার ভার পড়েছিল টিফিনের, তো আমি লুচি আলুর দম আর পায়েস নিয়েছিলাম, আর বাকি যা যা নিয়েছে সবই তোমাদের দেখাবো। তো চলো এরপর আমরা ঢুকে গেলাম। আর বাচ্চারা কিন্তু ভীষণ মজা পেয়েছে, কারণ এক্সাম শেষের পর এই কোথাও ওরা ঘুরতে আসলো। তো যাই হোক আমরা ঢুকছি, আর তারপরে আমরা বেশিটা দূর যাবো না, কারণ সামনেই বসবো। আমাদের আরেকজন বান্ধবী আসবে ওর হাজব্যান্ড আর বাচ্চাকে নিয়ে, তো ওর জন্য আমরা ওয়েট করছি, এই জন্য একটা কাছাকাছি জায়গায় বসেছি। আর বাচ্চারা ওরা তো আর বসতে পারে না, ওরা ব্যাট কক নিয়ে বেরিয়ে পড়েছে, ওরা খেলা স্টার্ট করেছে। তো ওদের কাছ থেকে একটু নিয়ে আমরাও একটু খেললাম। অনেক দিন পর এরকম ব্যাডমিন্টন খেলছি, মানে খুবই ভালো লাগলো ব্যাপারগুলো। তো তারপরে আর কি আমরা চলে আসলাম, সকাল থেকে অনেক খিদে পেয়েছে, তো ওই জন্য চলে এসেছি টিফিনটা করতে। তো ওদের জন্য ওয়েট করছিলাম, কিন্তু বাচ্চাদের যেহেতু খিদে পেয়ে গেছে, তো সেই কারণে একটু বাচ্চাদের জন্যই আগে করে নিচ্ছিলাম, আর বাচ্চাদের হাজব্যান্ডকে দিয়ে দিলাম।
তো দেখো সবাই মিলে আমরা টিফিন করে নিয়েছি। আর আলুর দম খেয়ে কিন্তু আমার বেস্টুর ছেলে আমাকে হেভি রিপ্লাই দিয়েছে। ও আমাকে বলেছে তনু আন্টি খুব ভালো হয়েছে, এটাই আমার ভীষণ ভালো লেগেছে। আর তারপরে দেখো সবাই আমরা রিলস দেখতে দেখতে আমরা এখানে টিফিন করে নিয়েছি। আর এখানে পাশে যে গ্রুপটা এসেছিলো ওরা তখন থেকে রিলস বানিয়েই যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। আমরা ভাবলাম যে আমাদের মতনই পাবলিক, মানে আমরাও তো যেখানে সেখানে শুরু করে দিই রিলস বানানো। তো তারপরে আমরা এখানে টিফিন করে নিয়েছিলাম। আর আমার বেস্টু দেখো চেটে চেটে খাচ্ছে, মানে হচ্ছে তাহলে আমরা আলুর দমটা খুব ভালোই হয়েছে। তো আমরা টিফিন টিফিন করে নিয়েছি। আর পায়েসটা তো তোমাদের দেখানোই হয়নি, এই যে পায়েস। আর দেখো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, তারপর তোমাদের টিফিনের ফটো দেখাচ্ছি। তো যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ব্লগটা তো নতুন নতুন, তো এগুলো তো ঠিকঠাকভাবে মানে এখনও শিখিনি। তো দেখো এখানে সবাইকে ভিডিওতে নিচ্ছি বলে এ ওকে ডেকে ডেকে দেখাচ্ছে যে ভিডিওতে তাকাও। তো তারপরে আবার কি খেয়ে দিয়ে শুরু করে দিল আবার ওদের যেটা কাজ, আজকে শুধু খেলা আর খেলা আর কিছু না। তো তারপরে দেখো একটু বক্তব্য রাখলাম।
র্যাকেট খেললাম, এবার ওই যে সব বসে আছে, এবার আমরা একটুখানি দেখি ভিডিও করব। প্রচুর লোক এখানে স্কুল থেকেও নিয়ে এসেছে। আজকে শনিবার, ভাবলাম ভিড় হবে না, তাও ভিড়। যাই হোক, আমাদের টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু আরেকজনের ওয়েট করছি, আরেকটা গ্রুপ আসার কথা আছে আমাদের। তো এই সানগ্লাসটা ঢুকেই কিনলাম, ভালো লাগছে আমাকে। এই যে চলে এসছে আমার বেস্ট, বেশিক্ষণ আমাকে না দেখে থাকতেই পারে না।
কি করছিস সেটা?
ভিডিও কিছু বক্তব্য রাখলাম, তুইও কিছু বক্তব্য রাখ।
আমি বক্তব্য রাখছি, আমাদের আরেকজন গ্রুপ আসার কথা, তারা এখনো এসে পৌঁছায়নি। তারা কোথায় আছে জানি না।
তারা বুলেটে আসছে, তাও এখনো পৌঁছায়নি।
আমরা ক্যাব বুক করে তাড়াতাড়ি চলে এসেছি, আর ওরা বুলেটে আসার পরেও এখন অব্দি পৌঁছাতে পারেনি।
আমরা
চল এবার।
তারপরে যাদের কথা বলছিলাম মানে আমাদের আরেকটা বান্ধবী আর ওর হাজব্যান্ড আর ওর ছেলে চলে এসছে, ওরাও এসে ওদের টিফিনটা করে নিল, সাথে আমিও আরেকটু খেয়ে নিলাম। তো তারপরে আমরা এসে এইসব একটু কেক টেক দেখালাম, দেখিয়ে তারপরে চলে গেলাম আমরা টিকিট কাটতে। তো আমরা কিসের টিকিট কাটছি, কোথায় যাচ্ছি দেখার জন্য নেক্সট ভিডিও ফলো করো। টাটা।